শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, সকলকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। আজ 21শে জুলাই সন্ধ্যাবেলা আমি এসে উপস্থিত হয়েছি একদম আবল তাবল পাড়া, মানে Hatibagan Nabin Pally আর কি। তো আজকে তাদের শারদযাত্রার সূচনা হতে চলেছে খুঁটি পুজোর মাধ্যমে। আর পুজোটা কিন্তু ঠিক এই জায়গাটায় হচ্ছে, পুরোহিত মশাই একদম পুজোতে বসে গেছেন। আর খুঁটিটা কিন্তু এইটা একদম সাদা রং করা হয়েছে, আর পদ্ম ফুল দিয়ে কিন্তু খুঁটিটাকে পুরো সাজানো হয়েছে, একদম মায়ের মুখ রয়েছে কিন্তু এখানটাতে, খুব সুন্দর লাগছে খুঁটিটা। আর একদম ওপরে কিন্তু ত্রিশূল দেখতে পাচ্ছি।
Hatibagan নবীন পল্লীতে এবছর দেখা যাচ্ছে রাজুদাকে। তো প্রথমেই রাজুদাকে নমস্কার বলবো, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি।
আচ্ছা, এবছর কি এখানে প্রথম কাজ?
হ্যাঁ, আমি এবছর বলতে আমি এইখানে এই অঞ্চলে নর্থ কলকাতার এই পার্টটাতে আমি প্রথম করছি, এবছর ফার্স্ট করছি।
প্রথমেই জানতে চাইবো যে প্রথমে যে এই নর্থ কলকাতার সাথে যে মানে তোমার যে একটা অ্যাটাচমেন্ট, সেটা কেমন, ফিলিংসটা কেমন?
না, আমি এক বছর ধরে এখানে আসছি এবং নিয়মিত যাতায়াত করছি এবং আমাদের বিষয় নিয়ে মানে চুলচেরা আলোচনা চলছে বিভিন্ন রকমভাবে। তো সেই জায়গা থেকে আমরা একটা ভালো একটা অভিজ্ঞতা তৈরি হচ্ছে এবং এই কলকাতার এই নর্থ কলকাতার জায়গাটাও আমার ঘোরা হচ্ছে, খুব সুন্দরভাবে দেখা হচ্ছে, নতুন করে দেখা হচ্ছে। আমি যেহেতু একটা সাউথ কলকাতা একদম প্রান্তিক অঞ্চলে থাকি, তো সেই জায়গা থেকে এখানটা আমার অন্যরকম একটা ফিলিংস তৈরি হচ্ছে। মানে আমাদের অঞ্চলের থেকে এই অঞ্চলটা সম্পূর্ণ ভিন্ন একটা অঞ্চল।
এইবারে আসবো পুজোর ব্যাপারে। এই যে Hatibagan Nabin Pally অনেক স্বল্প একটা পরিসর, তুমি কিভাবে জায়গাটাকে ভাঙবে?
না, স্বল্প পরিসর একদমই না। আমি যদি দেখি এখান থেকে 120-30 ফুট এরিয়া আছে, মানে একেবারেই ছোট না। এবং এই পার্টগুলোকে যদি আমরা একটা বৃহৎ আকারে করে নিই, একটা বড় একটা অংশ দেখা যেতে পারে। আমার মনে হয় এটা একটা বড় আকারেই হবে,
মানে তুমি বিষয়টাকে একটা বড় আঙ্গিকে।
বড় আঙ্গিকে ফেলার চেষ্টা করছি।
আচ্ছা, মোটামুটি ফিল্ডে কাজ কবে থেকে স্টার্ট হচ্ছে?
ফিল্ডে কাজ 1 তারিখ থেকে শুরু হয়ে অগাস্টের 1 তারিখ।
মানে অগাস্টে। আচ্ছা, মোটামুটি এবার জানতে চাইবো যে তুমি কি ভাবছো, পুরো ভাবনা আমি জিজ্ঞেস করছি না, তুমি কি জাস্ট একটা নর্মাল ভাবনা।
না, ভাবনা বলতে আমি চেষ্টা করব এই অঞ্চলকে কেন্দ্র করেই, মানে এই অঞ্চলের যাতে একটা ছোঁয়া থাকে, মানে যেটাকে সাইট স্পেসিফিক বলে, তো সেরকম একটা জায়গা থেকে আমি কাজটাকে ভেবেছি। দেখা যাক, ভবিষ্যৎটা ভবিষ্যতের মতো করেই হবে। আমার আশা করি একটা ভালো কাজই হবে, মানে ভালো একটা কাজই উপস্থাপনা করতে পারবো।
বিগত বছর এখানে মানুষের ঢল নেমেছিল, এই বছর মানুষের তরফ থেকে তুমি কি আশা করছো?
মানুষের তরফ থেকে যেহেতু তারা এসেছে, একটা ভালো কিছু দেখেছে, তো সেই জায়গা থেকে আশা করবো যে একটা ভালো কিছু হবে এবং তারা যেই দর্শকরা এসেছিলেন তারা যে এবছর আমি আশা করবো তারা এবছরও আসুক, একটা নতুন কিছু দেখুক।
আচ্ছা, মোটামুটি মণ্ডপ তুমি কবের মধ্যে রেডি করে দেবে ভাবছো?
এটা পুজো যতক্ষণ না স্টার্ট হচ্ছে রেডি করার কোনো প্রশ্নই আসে না, যতক্ষণ না ওপেনিং হচ্ছে ততক্ষণ রেডি হবে না, লাস্ট 10 মিনিট অবধিও কাজ হবে।
কাজ হবে। আচ্ছা, এবারে জানতে চাইবো যে লাস্ট যারা দর্শনার্থী আসবে তারা, তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাইবে?
বার্তা কিছুই না, তারা এসে দেখুক, তারা তাদের মতো করে রিড করুক ব্যাপারটাকে এবং একটা নতুন কিছু একটা নিয়ে যাক, মানে একটা সংগ্রহ করে নিয়ে যাক যে আমরা কি পেয়েছি, মানে আমরা এই কাজটা থেকে কি পেলাম, কি দেখলাম, সেরকমই একটা কিছু। আমরা এইভাবে আর নতুন করে এখন কিছু বলতে পারছি না এই মুহূর্তে, তো একটা সময়ের পর নিশ্চয়ই সেটা অনেকটাই খোলস ছেড়ে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বুঝতে পারি। আচ্ছা, মোটামুটি থিমটা আমরা কবে নাগাদ জানতে পারবো?
থিমটা মোটামুটি পুজোর এক মাস আগে থেকেই অনেক এখানে, হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ব্যবস্থা করা হয়েছে সেরকমই যে একটা প্রমোশনাল কিছু একটা করা হবে, মানে যাতে থিমটা নিয়ে আলোচনা করা হয় এবং সেটা মানে সবাইকে ডেকেই করা হবে, তোমরাও সেখানে থাকবে, অসুবিধা নেই।
মানে আগস্টের লাস্টের দিকে মোটামুটি। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা, তোমাকে পুজোর জন্য অনেক আগাম শুভেচ্ছা। আবার পুজোর সময় তো দেখা হবে।
ধন্যবাদ।